আজকে একটা ঝড় হবে মনে হচ্ছে।
এটা কি করলেন? মাথায় কি জ্ঞান বুদ্ধি নেই আপনাদের? একটা থেমে থাকা গাড়ি কি কেউ এইভাবে মারে? কানা নাকি? হ্যাঁ, একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলে তখন কি হতো বলুন তো?
অ্যাক্সিডেন্ট হওয়ার আবার বাকি আছে কি? মেরে ফেলারই তো উপক্রম করেছে।
মোটেও তেমন কিছু না অন্তরা, আর ইচ্ছে করে কেউ এমনটা করে না।
কেন ওদের পক্ষ নিয়ে কথা বলছিস? চিনিস ওদেরকে? আর চিনিস না জানিস না ওদের পক্ষ নিয়ে এত কথা বলছিস কেন? আরে এটা তো রীতিমতো পুলিশ কেস হবার মতো অবস্থা।
দেখুন, এটা একটা ভুল বোঝাবুঝি হচ্ছে।
এই মেয়ে, কিসের ভুল বোঝাবুঝি? আর ভুলটা তোমাদের। ইনফ্যাক্ট এটা ভুল নয়, অপরাধ। আর কেমন ড্রাইভার রেখেছো যে গাড়ি চালাতে জানে না? হ্যাঁ,
কম টাকায় লাইসেন্স ছাড়া ড্রাইভার রেখেছেন নাকি?
দেখুন, গাড়িটা আমাদের না।
ও, ভাড়ার গাড়ি? সেটা অবশ্য আপনাদের পোশাক আশাক দেখেই বোঝা যাচ্ছিল। এরকম লোকজনদের আসলে গাড়িতে মানায় না।
আহ, কি হচ্ছে অন্তরা?
তা এই ভাঙাচোরা গাড়ি ভাড়া করে এনেছেন কেন?
অন্তরা, অনেক হয়েছে, আমরা এখন ভেতরে যাব। ফরহাদ চল।
কি
আর কি হলো, চল ভেতরে যাব।
দাঁড়াও, প্রতিশোধ নিলেন না?
জি,
সেদিন আপনাদের গায়ে কাদা ছিটিয়েছি বলে আজ প্রতিশোধ নিলেন, তাই না?
কাদা ছিটানো? কোন কাদা ছিটানো?
এখন আবার এসব কথা কেন?
আমি তো ভেবেছিলাম সব মিটমাট হয়ে গেছে, বাট উনি যে মনে মনে ক্যারি করছে সেটা তো জানতাম না।
দেখুন, সেদিনের জের এখন না টানাই ভালো। আসলে আমাদের ড্রাইভারে।
নিশ্চয়ই ড্রাইভারকে আপনারা শিখিয়ে দিয়েছেন যে আমাদের এই গাড়িটা আপনাদের উপর কাদা ছিটিয়েছিল বলে এই গাড়িটাকে মেরে দিতে হবে, রাইট?
না না, আমরা আসলে।
রানুপা,
যে বুঝতে চায় না তাকে বুঝিয়ে কি লাভ? আর উনি যেটা ভেবেছেন উনি তাই বলবেন। বলুন, আর কি বলবেন?
ইয়ে বিথি, এইভাবে কথা বলে কারোর সাথে? হ্যাঁ, উনি তো ভুল কিছু বলেনি, তাই না?
ভুল কিছু বলেনি?
না, তুই বুঝতেছিস না কেন? গাড়ির যে অবস্থা, আর তাছাড়া ওনাদের যদি কিছু হয়ে যেত তাহলে সে ড্রাইভার কে নিত? আমরা নিতে পারতাম? পারতাম না।
ফরহাদ, বাম্পার তো নাই, একদম নাই, গ্যারেজে নেওয়া লাগবে, রিপেয়ারিং লাগবে।
স্যার, বেশি টাকা লাগবে না।
কেন দেরি করছি আমরা এখানে? ক্ষতিপূরণটা নিয়ে চলো যাই, ভেতরে যাই, দেখি কি হচ্ছে।
সেটাই ভালো। কত টাকা ক্ষতিপূরণ লাগবে এটা বললে?
না, ক্ষতিপূরণ চাই না, অন্য কিছু চাই।
ফরহাদ, অন্য আবার কি জিনিস?
আপনি বলে ফেলেন, আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব। ভুল যখন করেই ফেলেছি আমরা।
আমি আপনার মুখে সরি শুনতে চাই।
ক্ষতিপূরণ দিবেন? খুব টাকা আপনাদের, তাই না? একটা কথা কান খুলে শুনে রাখুন, আগে সরি বলবেন, তারপর এখান থেকে যাবেন।
কি হলো, দেরি করছেন কেন? Make it quick. দেখুন, তাড়াতাড়ি সরি বলে ফেলুন। আপনাদের সময়ের দাম থাকতে না পারে, বাট আমাদের সময় অনেক কাউন্টেবল। সরি বলে তারপর আপনারা আপনাদের মতো, আমরা আমাদের মতো।
ফরহাদ, অনেক হয়েছে, চল। প্লিজ আপনারা ওর কথায় কিছু মনে করবেন না।
সেদিনে সেই কাদা ছিটানোকে জাস্টিফাই করবার জন্যই তো এসব করছেন। ঠিক আছে, বুঝতে পেরেছি। আপনি কি ভাবছেন সরি বলতে আমার বাঁধবে? আপনার মতো দোষ করে সেটা ঢাকার চেষ্টা আমরা করব না। সরি, আমরা সরি যে আমাদের গাড়ির জন্য আপনাদের গাড়ির এরকম ক্ষতি হয়ে গেছে।
ইয়ে মানে আপনি কেন সরি বলবেন? সরি যদি কাউকে বলতে হয় সেটা ড্রাইভার বলবে, দোষটা তো ওর।
ড্রাইভার আমাদের কথা মতোই চালাচ্ছিল, তাই দায়টাও আমাদেরই। কেউ সরি বললে সে ছোট হয় না, বরং বড় হয়। এটাতে বড় মনের পরিচয় পাওয়া যায়, কারণ সে নিজের ভুলকে স্বীকার করে মেনে নিয়েছে। আফসোস, কিন্তু আপনার মাথায় এসব ঢুকবে না।
ওমায়ো, ওই বিথি তুই কি করতেছস? ও বিথি রে, রানুরা তো বড় সর্বনাশ তুই করিস না। হায় আল্লাহ, কি করতাম? আল্লাহ গো তুমি রহা করো। আলো জানা, তুই কে আর লিলি রে নিয়ে যা, ভিতরে যা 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 যা।
আয় দাঁড়া, আমি আর অনুপা যাব। এখানে আমাদের আর কোনো কাজ নেই। যেটা করতে চেয়েছিলেন সেটা ঠিক করতে পারলেন না, তাই না? এর জন্যই এত অখুশি। আপনারা ধনী মানুষ, হিসাবে একেবারে 100-তে 100, কিন্তু সরি শুনতে চাওয়াটা বোধহয় ভুল হয়ে গেছে, তাই না? এর থেকে ভালো হতো ক্যাশটাই নিতেন। চলো অনুপা।
বেয়াদব, বেয়াদব একটা মেয়ে। এরকম বেয়াদব মেয়ে আমি আমার জীবনে দেখি।
না না, বেয়াদব না, ছোট মানুষ তো, মাথাটা একটু গরম। হ্যাঁ কিন্তু বাবা, আমার বড় মেয়ে কিন্তু একদম ঠান্ডা।
অ্যাক্সিডেন্ট করলো, আবার আমাদের সামনে তুড়ি মেরে চলেও গেল। চল আপা, আমাদের এখানে থেকে আর কাজ নেই।
চলো চলো চলো, আগাও, অনুষ্ঠান দেখি আমরা, চলো।
বয়স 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 বাবাজি, মানে এই বয়সে এইরকম রকচটা স্বভাব সবারই থাকে, আমাদেরও ছিল। না না, আমি আপনার কথা বলতেছি না বাবাজি, আমি আমার মেয়ে বিথির কথা বলছি। ছোট তো একটু রকচটা স্বভাব, কিন্তু আমার রানু, সত্যি বলছি, আমার রানুর মতন ঠান্ডা মেয়ে হয় না। আরে মা বলে বলতেছি সেটা কিন্তু না, সত্যি আমার মেয়েটা না একদম নরম তুলতুলা স্বভাবের।
আন্টি, আপনাকে আমার একটা কথা বলার ছিল আন্টি।
বলো বলো বাবাজি। আচ্ছা এই কথা বলবার জন্য তোমার আবার অনুমতি লাগে? আচ্ছা বলো বলো।
আমি আসলে সরি, কালকে আপনাদের বাসায় যেতে চেয়েও।
রাহাত, আমাদের ভেতরে যেতে হবে তো নাকি? We should go, please যাই আমরা।
আচ্ছা আমি যাই বাবাজি, তোমরা ঠিক আছে।
হ্যাঁ প্লিজ।
এই নাটকটার কোনো দরকার ছিল না ফরহাদ।
এক্সকিউজ মি, কোনটাকে তুই নাটক বলছিস? তোর কাছে দরকার থাকতে না পারে, বাট আমার কাছে ছিল। বেয়াদব মেয়েটার একটা পানিশমেন্ট দরকার ছিল।
তুই কি শিওর পানিশমেন্ট এই মেয়েটাই পেয়েছে? Think about.
ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে।
এগুলো কি গাইছে বলতো আপা? এগুলো কোনো গান? কোথায় কই ধুমধারাক্কা গাইবে?
শোন, ওই মাইকটা আমাদের হাতে দরকার ছিল বুঝলি, মাথা নষ্ট করে দিতাম সবার। কি দেখতেছি না?
আমার কিন্তু ভালোই লাগছে আমাদের দেশীয় সঙ্গীত, এই ফোক সঙ্গীত শোনাটা আমাদের জন্য কিন্তু খুবই দরকার।
উফ আল্লাহ, অসহ্য। এখন কি দাঁড়িয়ে দাঁড়িয়ে এসব শুনতে হবে নাকি?
কি ব্যাপার, তুমি আবার খ্যাক খ্যাক করে হাসছো কেন? একটু আগে মেয়েটা রীতিমতো অপমান করে গেল, এর মধ্যে তা গিলে ফেলেছো। সরি, উনি সরি বলে যেন বিশ্ব জয় করে নিয়েছেন। আর কেমন বাঁকা বাঁকা কথাগুলো শোনাচ্ছিল ফরহাদকে, শুনলি তো?
একটা জলজ্যান্ত উইচ।
ওই ওই, কি করতে চাইছিলি তুই? হ্যাঁ, তুই কি করতে চাইছিলি? কোন দুঃখে তুই বড় বোনের বিয়া ভেঙে দিতে চাস? হ্যাঁ, তুই রানুর এত বড় সর্বনাশ করতে চাস? হ্যাঁ, কি কারণে? হ্যাঁ, কি রে মুখ খুব করে রয়েছে কেন? সামনা মুখী। এই এই কথা কস না কেন? কিসের দুঃখ? হ্যাঁ, বড় বোনের ভালো চাস না তুই? ওরা কত বড় একটা ফ্যামিলি, তোর কোনো ধারণা আছে? হ্যাঁ, কত টাকা পয়সা? হ্যাঁ, আর ওর বোন এখন কি ভাবলো? আমরা একটা জগরিতা ফ্যামিলি। হ্যাঁ, কি আশ্চর্য! আমি কিছু
রানু আপার আজকে নাচাটা উচিত হবে না মা।
কি? ওই কি কইতাছস তুই?
রানু আপার নাচা উচিত হবে না।
আরে আর সর্বনাশ করার বাহি আছে তোর? হ্যাঁ, যথেষ্ট সর্বনাশ করে লাইছস। তোরে আমি কইতেছি আর সর্বনাশ করিস না। তুই যদি আরেকবার কিছু করছস তোরে কিন্তু শেষ করে ফেলাম। তুই কি বুঝোস এরা কত বড় ফ্যামিলি? হেরার মন জয় করার লেগে এখন আমরা কি করন লাগবে তুই জানোস? এই রানুর নাচ দেখায়া হেরার মন বোলান লাগবে। তুই যদি আর একটা বার বেগরতা করছস বিতি, তোরে আমি টুকরা টুকরা করে কাটটা পানি গ্লাসে নিয়ে চামচ দিয়ে গুল্লা খায়ালাম। সাবধান করে দিতেছি কইলাম তোরে।
খালাম্মা,
গানের পরে নাচ শুরু হবে। আপু চলেন, সময় নাই।
আপনি সবাইকে গিয়ে বলুন রানু আপা আজকে নাচবে না।
উনি নাচ করবেন না।
আমি কি কইতেছিস তুই? ওই তুই কি কইতেছস? দেখ এমনি কিন্তু অবস্থা ভালো না, মাথা কিন্তু আমার খুব খারাপ আছে। আমি কিন্তু তোর কই দিতেছি, তোর কিন্তু আজকে, তোর কিন্তু আজকে কাইলে হ্যাঁ সাবধান করে দিতেছি কইলাম তোরে।
দেখেন আপনারাই ঠিক করেন কি করবেন, আর একটু আস্তে কথা বলেন।
এই এই বিতি, এই তুই কি কস? হ্যাঁ নাচতো না কে রে? হ্যাঁ নাচতো না কে রে? আমার একটু কস না। কত জ্বর ঝাপটা সামনে নইলাম, এখন তুই কি কর?
কার জন্য? কিসের জন্য মা? ওই রাহাত নাকি তার জন্য? আমি জেনে শুনে রানু আপাকে ওই পরিবারে বিয়ে দিতে পারবো না।
এই বিতি, আমি কোনদিন তোর কথা চলছি? কোনদিন চলতাম? আজকাও তোর কথা আমি চলবাম না, বুঝছস? আর কোনো কথাই কইবি না, চুপ থাক।
তুমি ওই রাহাতের বন্ধু আর বোনদের ব্যবহার দেখোনি? আমাদেরকে যে ছোট করতে চাইলো তুমি সেটা বোঝোনি মা?
আচ্ছা বিথি, তুই কেন এমন করছিস? রাহাত লোকটা তো এমন কিছুই করেনি।
হ্যাঁ ঠিক তো। হ্যাঁ এই ফলাটা কি করছে? রাত তো কুস্তা করে নাই, একজনের দোষ তুই আরেকজনের গাড়ি ফেলাবি কারে? হ্যাঁ দেখ প্রীতি, তুই বাড়িতে যা করস করস, আমি কিন্তু তোরে লাস্ট করে দিতেছি, এখানে কিন্তু কোন কুস্তা করবি না, বুঝছস? আমি কইলাম তোরা ওয়ার্নিং দিতেছি, এটা লাস্ট ওয়ার্নিং। তুই বুঝোস না কে রে? এটা তোর বোনের জীবন মরণ প্রশ্ন।
জীবনের প্রশ্ন বলেই বলছি, আজ রানু আপা স্টেজে ওদের সামনে উঠবেন না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি স্টেজে উঠবো না, আমি পারফর্ম করব না, তাও তাও তোরা ঝগড়া করিস না প্লিজ।
আপনি স্টেজে উঠবেন রানু, আজ আপনি অবশ্যই নাচবেন।
বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না, বন্ধু তিন দিন।
বাবাজি আসো আসো আসো,
ফিরে আইতে ছয় আনা
তোমার যে কোথায় বসতে দেই।
আশা করি আমার অনুরোধ ফেলবেন না।
আরে কি যে বলো না বাবাজি, অনুরোধ ফেলবে কেন? ও তো অবশ্যই নাচবে, নাচবে তো নাচবে। ও গানও পারে, দরকার হলো গানও।
না মা, রানু আপা আজকে নাচ গান কিছুই করবে না।
তোর কাছে যাবার ঠোঁট রাঙাই পানে, একলা পাইয়া ঘাটের মাঝে উল্টা বৈঠা টানে, কাপড় ভিজা যাবার ভয়ে সাঁতার দিলাম না বন্ধু তিন দিন, হায় হায় ও বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না বন্ধু তিন দিন। ঝড় বৃষ্টি মাথায় লইয়া গেলাম রাতের বেলা,
রাহাতটা গেল কোথায়?
কালা
ফরহাদকেও তো দেখতে পাচ্ছি না।
তুই তো আইলি না বন্ধু তিন দিন, হায় হায় ও বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না বন্ধু তিন দিন।
দেখলি দেখলি কি সুন্দর শাড়ি পরেছে ওরা, আর আমরা কি একটা খ্যাত পরে আছি।
হ্যাঁ, আর ওদের ওই ছোট বোনটা তখন গাড়ির কাছে আমাদের পোশাক নিয়ে কি সব বললো।
দেখিস একদিন ঠিক এরকম ড্রেস আমিও পরবো।
ওই যে দেখ আরেকজন।
কি যেন নাম ওনার?
ফরহাদ।
বদরাগী লোক, তখন মেজো আপার সাথে কেমন গায়ে পড়ে ঝগড়া করলো।
ঠিকই করেছে, আমার গাড়ি ভাঙলে আমি এর থেকে বেশি করতাম। আর তোর শুধু লোকটারটাই চোখে পড়লো। দেখ কি হ্যান্ডসাম, উফ কি পার্সোনালিটি।
আমার তো ভাই রাহাত ভাইয়াকেই বেশি ভালো লেগেছে।
দেখুন, আপনি আমাদের ফ্যামিলির নিজস্ব আলোচনার মধ্যে না আসলেই ভালো।
দেখুন, সেরকম কোনো ইচ্ছেই আমার নেই। আমি একবার শুধু সরি বলতে এসেছিলাম, আর কিছুক্ষণ আগে আপনি নিজেই তো বললেন সরি বললে কেউ কখনো ছোট হয়ে যায় না, বরং বড় হয়, নিজের ভুলটাকে শুধরে নেওয়া যায়। হ্যাঁ, আমি দোষ করেছি। হ্যাঁ, আমার বন্ধু প্রথম দিনই আপনাদের সাথে একটা ঝামেলা করেছে। আমি এটাও মেনে নিচ্ছি। কাল আপনাদের বাসায় আমার দাওয়াতে যাওয়ার কথা ছিল, আমি তো যেতে পারিনি, উল্টো ভদ্রতা করে এতটুকু জানাইনি যে আমি আসতে পারবো না। আর আজও আমাদের কাছ থেকে আপনারা কেউ ভালো ব্যবহার পাননি। আমি সব দোষ মাথা পেতে নিচ্ছি, সব দোষ আমাদের। আমি আপনাদের সবার কাছে আমাদের দোষ স্বীকার করে নিচ্ছি।
ছি ছি, সব দোষ আপনাদের হবে কেন? আমাদেরও দোষ আছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমাদের দোষ আছে। আমি তো আসলে মনে করি সব দোষই আমাদের। হ্যাঁ, আজকে তোমরা যা করছো বাবা, হ্যাঁ এটা আসলে মানে ভদ্রতার, মানে কি বলবো, আর অন্য কেউ হইলে তো এখানে।
আমি জানি আজ যদি আপনার বোন স্টেজে না ওঠে তাহলে আমি যতটুকু না কষ্ট পাবো তার চেয়ে অনেক বেশি কষ্ট পাবেন আপনি, I mean আপনারা।
প্লিজ আমাদের জন্য রানুর পারফর্ম থেকে সবাইকে বঞ্চিত করবেন না, তাহলে আমি খুবই কষ্ট পাবো।
তাহলে তুই অনুমতি দিচ্ছিস?
আমি অনুমতি দেওয়ার কে? যার থেকে অনুমতি চাইছিলি তার থেকে তো পেয়ে গেছিস।
শেষ পর্যন্ত মাইয়া নাচাইয়া তুমি এই পোলারে বশ করানোর চেষ্টা করতেছ? হুম?
রাহাত ব্যাক স্টেজে রানুর সাথে দেখা করতে গিয়েছিল।
রানু? রানু? রানুটা আবার কে?
এবার মঞ্চে আসছে আমাদের ময়মনসিংহ শহরের খ্যাতনামা নৃত্যশিল্পী, আমাদের গর্ব রানু সরকার।